বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় হবিগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে খতমে কুরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ এশা শহরের শায়েস্তানগর এলাকায় দলীয় কার্যালয়ে এ আয়োজন করা হয়। জেলা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুর রহমান সীতুর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ ৩ আসনের প্রার্থী আলহাজ জিকে গৌস। দলীয় কার্যালয়ে বাদ এশা ৩০ জন হাফেজের অংশগ্রহণে পবিত্র কুরআন খতম শুরু হয়। এ সময় পুরো কার্যালয়ে পবিত্র, স্নিগ্ধ ও হৃদয়স্পর্শী মুহূর্ত সৃষ্টি হয়। দোয়া মাহফিলের শুরুতে আলহাজ জিকে গৌস খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত উন্নতি কামনা করে বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রের জন্য জীবনের অনেকটা সময় উৎসর্গ করেছেন। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, এটাই আমাদের সর্বোচ্চ প্রার্থনা। এরপর মুনাজাতে অংশ নেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মুনাজাত পরিচালনা করেন মাওলানা জহিরুল ইসলাম। যুবদল নেতৃবৃন্দ জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পুরো সুস্থ না হওয়া পর্যন্ত বিভিন্ন স্থানে যুবদলের দোয়া ও ইবাদতের কার্যক্রম অব্যাহত থাকবে।
এই কঠিন সময়ে সবাই এগিয়ে এসেছেন এবং যার যার সামর্থ্যের মধ্য থেকে সবাই দোয়া করে যাচ্ছেন, আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য ওনার যে ত্যাগ, ওনার যে চেষ্টা প্রচেষ্টা ছিল এই দেশের মানুষকে ভালো রাখার জন্য, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এই দেশের মানুষের ভোটাধিকার যেন মানুষ ফিরে পায়, উনি নিরলসভাবে চেষ্টা করেছেন। বারবার বিভিন্ন রাষ্ট্রপ্রধান দ্বারা উনি বিপদের মুখোমুখি হয়েছেন, একাধিকবার কারাবরণ করেছেন। 1/11-এর সময় উনি কারাগারে থেকে উনার মমতাময়ী মাকে উনি হারিয়েছেন। এরপরে হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলা দিয়ে 2 বছরের উপরে ঢাকা নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগারে বন্দি রেখে খাদ্যের সাথে বিষ মিশিয়ে আজকে ওনার এই পরিণতি সৃষ্টি করেছে। আমরা আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ ছাড়া এই বিচার করনেওয়ালা কেউ নেই। আমরা মুসলিম, খালেদা জিয়া মুসলিম, আল্লাহ যেন মুসলিমের পক্ষে অবস্থান আল্লাহর বরাবরই। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আপনার সকলের দোয়া কবুল করে আমাদের প্রিয় নেত্রীকে আপনার নেক হায়াত দেন, আবারও আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আমরা বিশ্বাস করি আল্লাহ নিশ্চয়ই এই কোরআন খতমের উসিলায়, আল্লাহর প্রিয় কালামুল্লাহ শরীফের উসিলায় নেত্রীর প্রতি আল্লাহ দয়া করে আমাদের মধ্যে ওনাকে ফিরিয়ে দেবেন। মায়ের হাসি মুখটি না দেখব আমরা যতদিন পর্যন্ত আমাদের রাজনৈতিক অভিভাবক বেগম খালেদা জিয়াকে সুস্থ অবস্থায় না দেখব, আমরা কেউ দোয়া বন্ধ করব না। আমরা যার যার মতো ব্যক্তিগত ইবাদত বন্দেগী, নফল বন্দেগী, নফল রোজা, নফল নামাজ, দোয়া, দুরূদ শরীফ, সদকা গোপনে প্রকাশ্য যেভাবে চলছে, আমরা যেন সেটা অব্যাহত রাখি, সেই আশাবাদ ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যেন সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে মায়ের পাশে এসে দাঁড়াতে পারেন, আল্লাহ যেন ওনাকে সেই তৌফিক দেয়।